Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজির সাবজেক্ট নিয়ে, ঠিক আছে? তো আজকে তোমাদের আমি যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ক্লাস। তোমাদের যে পঞ্চায়েত ব্যবস্থার উপরে আমি যে ক্লাসটা নিচ্ছি, ঠিক আছে, তো সেই পঞ্চায়েত ব্যবস্থার উপরে আজকে যেটা করাবো সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ গ্রামসভা, ঠিক আছে? ইম্পর্টেন্স অফ গ্রামসভাতে কি আছে? এই যে গ্রামসভা, তোমরা সকলেই যারা গ্রামে বাস করো তারা অতি অবশ্যই আমি মনে করি প্রত্যেক গ্রাম সভার কথা শুনেছো। তো এই গ্রাম সভাটা কি আমাদের যে পঞ্চায়েত সিস্টেমটা আছে সেই পঞ্চায়েত সিস্টেমের গ্রাম সভাটা একটি গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করে। তার কারণ কি, এই যে গ্রাম সভাটা, এই গ্রাম সভাটা কি করা হয়, পঞ্চায়েত থেকে করা হয়ে থাকে, ঠিক আছে? আমাদের যে পঞ্চায়েত দপ্তর আছে সেই পঞ্চায়েত দপ্তর থেকে আমাদের গ্রাম সভাটা করা হয়ে থাকে। এবং এই গ্রাম সভায় কি হয়, আমাদের যে গ্রামের যে বাসিন্দারা আছে তারা প্রত্যেকে সেই গ্রাম সভায় যায়, ঠিক আছে? এবং সেখানে যে পঞ্চায়েত এবং প্রধানরা থাকে তারা কিন্তু সেখানে তাদের যে বার্ষিক পরিকল্পনা এবং তারা এরপরে কি কি কাজ করছে বা এর আগে কি কি কাজ করা হয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে এবং কিভাবে তারা গ্রামের উন্নয়নের চেষ্টা করছে সেই সম্পর্কে কিন্তু তারা সেখানে উত্থাপন করে থাকে, ঠিক আছে, বলে থাকে যে এইভাবে আমরা গ্রামের উন্নতিটা করতে যাচ্ছি। তো ঠিক আছে, এইবার দেখো এই যে গ্রাম সভা, এই গ্রাম সভার ইম্পর্টেন্সটা কি, ঠিক আছে? তোমাদের ছোট্ট করে গ্রাম সভার ইম্পর্টেন্সটা আমি বুঝিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে শর্ট কোশ্চেনে আসার খুবই একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এই যে গ্রাম সভা, এই গ্রাম সভাটা কি, গ্রামীণ বিভিন্ন কর্মসূচি এবং পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নে কি করে গ্রাম সভা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি কর্মসূচি পরিকল্পনা, কর্মসূচি পরিকল্পনা ও বাস্তবায়ন, ঠিক আছে? এটা কি, এই যে আমি তোমাদেরকে বললাম, এই যে গ্রাম সভা, এখানে কি হয়, গ্রাম পঞ্চায়েত থেকে কিছু কর্মসূচির পরিকল্পনা করা হয় যে এইভাবে আমাদের কি করতে হবে, গ্রামটার উন্নয়ন করতে হবে। এবং এই গ্রাম সভায় সেই বিলটা উত্থাপন করা হয়, মানে এই কথাগুলো বলা হয় যে কি কিভাবে হচ্ছে আমাদের গ্রামের উন্নয়নটা করা হবে। এবং ইন ফিউচার মানে গ্রাম সভাটা হয়ে যাওয়ার পরে কি করা হয়, একটা গ্রাম মানে গ্রাম পঞ্চায়েতের থেকে একটা মানে নির্দিষ্টভাবে কি করা হয়, এইটাকে এই যেই কর্মসূচিটা যেটা থাকে, এই কর্মসূচিটা যেটা পরিকল্পনা হয় সেটা কি করা হয়, বাস্তবায়ন করা হয়, ঠিক আছে? এবং এই বিষয়েই কথাবার্তা হয় গ্রাম সভাতে, ঠিক আছে? এরপরে কি, এরপরে দেখো গ্রামীণ বিদ্যালয়ের যে পরিকাঠামোগুলো আছে সেই পরিকাঠামো বা গ্রামীণ বিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর কি করা হয়, সমাধানের চেষ্টা করা হয়, ঠিক আছে? আমাদের যে গ্রামে যে ছোট ছোট বিদ্যালয়গুলো থাকে তার মধ্যে তো অনেক বিভিন্ন রকমের সমস্যা থাকে, সেই সমস্যাগুলো কে সলভ করে থাকে, এই গ্রাম সভার থেকে সলভ হয়ে থাকে বা গ্রাম পঞ্চায়েত থেকে সলভ করে থাকে, ঠিক আছে? তো এটা কি বিদ্যালয়ের সমস্যা। এছাড়াও আরো কি করে থাকে, এই যে রেশন বন্টন, বয়স্ক ভাতা দেওয়া, তারপরে প্রতিবন্ধী ভাতা দেওয়া, ঠিক আছে, এইগুলো কি হয়, এগুলো কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে করে থাকে। তোমরা দেখবে তোমাদের যাদের রেশন কার্ড নেই বা রেশন নিয়ে প্রবলেম হয়, তারা তোমরা কার কাছে যাও? তোমাদের পঞ্চায়েত সদস্যের কাছে যাও। যদি তোমাদের চেনা জানা কেউ যদি প্রতিবন্ধী থাকে বা বয়স্ক যারা আছে তাদের যদি বয়স্ক ভাতার দরকার পড়ে, তাহলে আমরা কোথায় যাই? তাহলে আমরা কোথায় যাই? আমাদের যে পঞ্চায়েত সদস্য আছে তার কাছে যাই, এবং পঞ্চায়েত সদস্য কি করে সেটা নিয়ে যায় আমাদের পঞ্চায়েত যে অফিস আছে সেখানে দেয়, এবং প্রধানের স্বাক্ষরের পরে সেটা কি হয়, সেটা কিন্তু আমরা কিন্তু যাদের হচ্ছে বয়স্ক ভাতার দরকার তারা বয়স্ক ভাতা পাচ্ছে, যাদের প্রতিবন্ধী ভাতার দরকার তারা প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, এবং যাদের রেশন নিয়ে কোনো সমস্যা হয় তারা রেশনও পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু কাজগুলো আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে হয়ে থাকে। এবং নেক্সট যেটা আছে সেটা কি, গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন, ঠিক আছে, গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা। দেখো এই আমাদের যে গ্রাম সভা বা এই যে গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে কি স্বাস্থ্য পরিষেবাটাও কিন্তু বলা হয়, ঠিক আছে। মানে গ্রাম সভায় বলা হয় যে কিভাবে আমাদের মানে বিভিন্ন রকম যে ভ্যাকসিনগুলো আছে, ছোট ছোট বাচ্চা হওয়ার পর যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় বা বিভিন্ন রকমের রোগ নিয়ন্ত্রণের জন্য যে কাজগুলো করা হয়, ঠিক আছে, যেগুলো মশাবাহিত মাছিবাহিত রোগ আছে যেমন ডেঙ্গু, কালাজ্বর এগুলো আছে, এগুলোকে কিভাবে রোধ করবে বা কি করে রোধ করা যায় এই সব ব্যাপারেও কিন্তু আলোচনা হয় কোথায়, আমাদের গ্রাম সভাতে আলোচনা হয় এবং আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এগুলোর বাস্তবায়ন করা হয়ে থাকে, ঠিক আছে। এই ছিল তোমাদের গ্রাম সভা, ঠিক আছে। এই গ্রাম পঞ্চায়েতটা কিন্তু অনেক বড় একটা চ্যাপ্টার, এতটুকু ছোট ছোট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু মানে একটা গোটা গ্রাম সভা কিন্তু একটা ভিডিও বা দুটো ভিডিওর মাধ্যমে কিন্তু একদমই বোঝানো সম্ভব নয়, এটা একটা হিউজ ক্লাস। তো আমরা কি করছি, আমি ছোট ছোট করে কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমরা গ্রাম সভা বা আমাদের যে গ্রামের যে পরিচালনার ব্যবস্থাটা, যে প্রশাসনিক কাঠামোটা, সেটা যাতে বুঝতে পারো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এখনো জয়েন করোনি, এখানে দেখো আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং আরেকটা নাম্বার দেখো 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটসের মাধ্যমে তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.